সিনেমাটা মানে একটা গেম চেঞ্জার, মানে একটা পুরো একটা ডাইনামিক্সটাই বদলে দিয়েছিল। চোখ তুলে দেখো না, তারপরে জাত ছাড়ো না। এই সিনেমা ইন্ডাস্ট্রি বা এই প্রফেশন আমাকে অনেক কিছু শিখিয়েছে যে কিভাবে ব্যালেন্স করতে হবে দুটো দিক। আমাকে অনেকে বলে আমি মাল্টিটাস্কিং করি, আমি ফ্যামিলি আর কাজ কীভাবে ব্যালেন্স করি, ছবিও ব্যালেন্স করেছি এভাবে। 25 বছর আগের আর এখনকার ঋতুপর্ণার মধ্যে কিছু তো বদল হয়েছে, কিন্তু একটা জিনিসের বদল হয়নি, সেই কাজের যে ভালো কাজের খিদেটার বদল হয়নি কখনো। এখনও আমি চাই আরও দারুণ দারুণ কাজ করি, আর সেদিনও চাইতাম আরও দারুণ দারুণ কাজ করি।
চোখ তুলে দেখো না কে এসেছে।
আমাদের 25 বছর পরে শ্বশুরবাড়ি জিন্দাবাদ রিলিজ করছে বড় হল মানে থিয়েটারে, এবং একটা মেইন স্ট্রিম ছবি আফটার 25 ইয়ার্স, ওটাও একটা আমাদের কাছে একটা ঐতিহাসিক ইমোশনাল একটা মোমেন্ট।
2000 সালে মুক্তি পেয়েছিল হরনাথ চক্রবর্তীর সুপার ডুপার হিট শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এই ছবিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তের অভিনয় মুগ্ধ করেছিল দর্শকদের। 25 বছর পর ফের সেই ছবি মুক্তি পাচ্ছে বড় পর্দায়। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি ঋতুপর্ণা সেনগুপ্তকে। Artage টিভিতে স্বাগত, কেমন আছো বল?
আজকে খুব ভালো লাগছে। শ্বশুরবাড়ি জিন্দাবাদ রি রিলিজ হচ্ছে আবার 25 বছর পর, সো সেটা আমাদের কাছে আরেকটা খুব বড় একটা পাওয়া। শ্বশুরবাড়ি জিন্দাবাদ তো সেই সময় একটা দারুণ মানে বিশাল একটা আলোড়ন সৃষ্টি করেছিল। তো সেই আলোড়নের রেশ আজও 25 বছর পরে চলছে। তো দর্শক এখনও ছবি দেখতে চায় এবং একটা বিরাট একটা দারুণ বিরাট একটা দারুণ ভাবে আবার এই জেনারেশনও যাতে ছবিটা দেখতে পায়। এবং সেই সময় আমরা কী কী মডার্ন কী কী অ্যামেনিটিস নিয়ে এসেছিলাম, তখন তো এত ব্যবস্থা ছিল না, কিন্তু তার মধ্যে আমরা কী কী অনেক কিছু নিয়ে এসেছিলাম সেটা দেখা যাবে। আর এটা যতটাই একটা কমার্শিয়াল ফিল্ম তখনকার দিনের, আমি বলবো তো খুব মডার্ন একটা ফিল্ম, এবং আমার এইখানে আমাদের খুব সুন্দর করে আমরা শোকেস যদি করতে পারি, তাহলে আমার মনে হয় এই জেনারেশনও লাইক করবে যে তখনও ভরপুর এন্টারটেনমেন্ট কীভাবে তৈরি হতো। সো আমি আমার প্রোডাকশন হাউস SVF films, মানে অবভিয়াসলি ভেঙ্কটেশ ফিল্মস তখন, তাদেরকে সাধুবাদ জানাই, আমার কো actor কে সাধুবাদ জানাই, আমাদের পুরো এন্টায়ার টিমকে সাধুবাদ জানাই, ডিরেক্টর হরনাথ চক্রবর্তীকে এবং আমার সব কো actor অনামিকা দি, শুভাশিস দা, রঞ্জিত মল্লিক, টোটা, সবাইকে। সো তো আমাদের কাছে এটা একটা দারুণ মুহূর্ত।
সেই সময় মাল্টিপ্লেক্স ছিল না, সিঙ্গেল স্ক্রিনে হলে চলতো, সোশ্যাল মিডিয়ার অত জনপ্রিয়তাও ছিল না, তবু সেই জায়গায় দাঁড়িয়ে 3 কোটি টাকার ব্যবসা করেছিল ছবিটা, কি বলবে?
সেটাই একটা মানে বিশাল একটা বিস্ময়ের ব্যাপার এবং তাই জন্যই বলি সেই সিনেমাটা মানে একটা গেম চেঞ্জার, মানে একটা সিনেমার পুরো একটা ইয়েটাই বদলে দিয়েছিল, মানে পুরো একটা ডাইনামিক্সটাই বদলে দিয়েছিল।
আর শ্বশুরবাড়ি জিন্দাবাদের প্রত্যেক কটা গান এখনও লোকের মুখে মুখে এবং বিয়ে বাড়ি পুজো প্যান্ডেলে এখনও বাজে।
গান একটা দারুণ মানে আলোড়ন সৃষ্টি করেছিল, মানে চোখ তুলে দেখো না, তারপরে যাত ছাড়ো না, তারপরে একটা গান ছিল যে কি রেলগাড়ি, একটা গান ছিল এত মজার, যেটা মানে নানা রকম স্টেপস আমরা করেছিলাম, সেটা সাউথের একজন সিনেমা মানে কোরিওগ্রাফার এসে করেছিল।
শুনেছিলাম সেই সময় পারমিতার একদিনের শুটিং চলছিল, তুমি রাত্রিবেলা শুটিং করতে, কোনো শুটিংয়ের অভিজ্ঞতা?
সারা রাত ধরে গানের শুটিং করতাম আর সকালবেলা পারমিতার একদিন করতাম, মানে এত কন্ট্রাস্ট আমি কাজ করেছি ভাবো। তাই ভাবি যে এই সিনেমা ইন্ডাস্ট্রি বা এই প্রফেশন আমাকে অনেক কিছু শিখিয়েছে, যে কিভাবে ব্যালেন্স করতে হবে দুটো দিক। আমাকে অনেকে বলে আমি মাল্টিটাস্কিং করি, আমি ফ্যামিলি আর কাজ কীভাবে ব্যালেন্স করি, ছবিও ব্যালেন্স করেছি এভাবে। একটা কমপ্লিটলি মানে ফিল্ম যেটা একেবারে ডিপ একটা মানে অত মানে লোডেড একটা চরিত্র, আর তার সাথে সাথে এরকম একটা লাইট হার্টেড চরিত্র, তো দুটোকে ব্যালেন্স করেছি একসাথে।
নতুন প্রজন্ম যেরকম দেখবে প্রথমবার বড় পর্দায় শ্বশুরবাড়ি জিন্দাবাদ, সেই সঙ্গে তুমিও 25 বছর পর নিজেকে পর্দায় দেখবে, কি রিয়াকশন হবে?
আমারও খুব মজা লাগছে। I really want to see যে 25 বছর আগের আর এখনকার ঋতুপর্ণার মধ্যে কিছু তো বদল হয়েছে, কিন্তু একটা জিনিসের বদল হয়নি, সেই কাজের যে ভালো কাজের খিদেটার বদল হয়নি কখনো। যে এখনও আমি চাই আরও দারুণ দারুণ কাজ করি, আর সেদিনও চাইতাম আরও দারুণ দারুণ কাজ করি। তো এইটুকুর মানে শুধু 25টা বছর মাঝখানে পেরিয়ে গেছে।
সেই সময় থেকে এখন অবধি ইন্ডাস্ট্রি কতটা বদল হয়েছে তোমার চোখে?
অনেক বদল হয়েছে, অনেক কন্টেন্ট, অনেক কর্পোরেটরা এসে গেছে, মাল্টিপ্লেক্স হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, অনেক কিছু দ্রুত বদলেছে, কন্টেন্ট বদলেছে, কিন্তু বিশেষ বেশ কিছু আবার মানে বেসিক জিনিস বদলায়নি, এরকম আমরা।
আর তখন তো আউটডোরে গিয়ে বিভিন্ন রকম গানের সাথে নাচ হতো, সেই ব্যাপারটা তো এখন প্রায় অন্য ধারার ছবিতে দেখা যায় না। ওই ব্যাপারটা তুমি কতটা মিস করো? দর্শক কিন্তু তোমার নাচ আজও দেখতে খুব পছন্দ করে।
আমি এখনও নাচতে ভালোবাসি। কোনো সিনেমায় গান নাচ থাকলে আমি অবশ্যই 100% করবো, কারণ ওটাই আমি মনে করি আমি প্রোডাক্ট অফ কমার্শিয়াল সিনেমা, এবং কমার্শিয়াল সিনেমার গান নাচের উপরে যেই ভিত্তি করে যেই কমার্সটা তৈরি হয় বা যেই আনন্দটা বা যেই মানুষের ইনভলভমেন্ট তৈরি হয়, একটা রিপিট গান দেখতে মানুষ অনেকবার আসে, মানে গানটাকে রিপিট দেখতে অনেকবার আসে, তো সেটার উপর আমি একদমই রাজি, মানে আমি খুবই সাপোর্ট করি সেটা।
যদি শ্বশুরবাড়ি জিন্দাবাদ পার্ট 2 আসে তুমি করবে?
দেখা যাক কিরম স্ক্রিপ্ট হয়।
আর ডিরেক্টর হিসেবে কাকে চাইবে?
হরদা।
আর দর্শকদের কি বলবে?
দর্শকদের একটা কথাই বলবো যে 25 বছর পর আবার রিলিজ হচ্ছে, রি রিলিজ হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ। আসুন, দেখুন, এনজয় করুন, আপনারা একদম দারুণ এন্টারটেইনড হয়ে বাড়ি ফিরবেন এবং আমি চাইবো যে এইভাবেই আপনারা দেখতে থাকুন সব রকম cinema।
Thank you so much. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট দেখতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।